আসসালামু আলাইকুম। দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আর হয়তো দশ এগারো দিন আছে। কিন্তু অনেকে আমাকে প্রশ্ন করে, যেহেতু আমি মিডিয়াতে কথা বলি, লেখালেখি করি, মিডিয়াতে কাজ করি, আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, যে ভাই, তারা আমাকে আর কি মেসেঞ্জারে নক করে যে ভাই আপনি কাকে ভোট দিবেন। আসলে এই প্রশ্নটা আমাকে অনেকেই করে, মাঝে মধ্যে দু একটা প্রশ্ন আসে আমার কাছে, কিন্তু আমি কাউকে বলি না, যেহেতু আমি মিডিয়াতে কাজ করি। আসলে আমি কাকে ভোট দেবো সেটা কিন্তু আমার হৃদয়ে, আমার অন্তরে লেখা হয়ে গেছে। শুধু আমিই নয়, কে কাকে ভোট দিবেন প্রতিটা মানুষের হৃদয়ে কিন্তু লেখা হয়ে গিয়েছে কিংবা ছাপা হয়ে গিয়েছে। কারণ আপনি যে ব্যালটে ভোট দিবেন, সেই ব্যালটে ভোট দেওয়ার আগে আপনার হৃদয়ের যেটা ব্যালট আছে না, সেই ব্যালটের ভিতরে আপনি কিন্তু মোটামুটি নিশ্চিত করে নিয়েছেন যে আপনি কাকে ভোট দিবেন। হয়তো দুই একজন ভোটার চায়ের বিনিময়ে, টাকার বিনিময়ে এদিক ওদিক যাবে, কিন্তু আপনি মোটামুটি নিশ্চিত করে ফেলেছেন যে আপনি কাকে ভোট দিবেন। ঠিক তেমনি আমিও একজন সৎ, একজন যোগ্য, একজন ভালো মানুষকে ভোট দেব। দেশের জন্য রাজনীতি করে, যে জনগণের জন্য রাজনীতি করে, ঠিক আছে, আর যে নিজের পেটের জন্য রাজনীতি করে, এরকম নেতাকে অবশ্যই আমাদের পরিহার করা উচিত। কেন পরিহার করা উচিত? এরকম বহু নেতা আমরা কিন্তু স্বাধীনতার পরবর্তী সময় দেখতে দেখতে এই পর্যন্ত এসেছি। তাই আমি ভালো মানুষকে সাপোর্ট করব, আপনি ভালো মানুষকে সাপোর্ট করুন, কিন্তু আমরা হয়তো কেউ বলবো না যে আমি কাকে ভোট দিব, ঠিক না? হয়তো আপনি বিএনপিকে ভোট দিবেন, কিংবা আপনি জামাতকে ভোট দিবেন, কিংবা চরমোনাইকে ভোট দিবেন, এরকম তো আপনার মনের ভিতরে একটা আশা ভরসা আছে, কিন্তু সেই বিষয়টা কিন্তু আপনি প্রকাশ করবেন না। যদি সাহস থাকে আমাকে কমেন্টে লিখতে পারেন। যাক দর্শক, আসলে কথা হলো কি, আমাদের দেশটা খুবই অবাগা। কেন অবাগা বলবো আমি ভাই? স্বাধীনতা স্বাধীনতা যুদ্ধের পর থেকেই এদেশের মানুষ তার প্রাপ্য ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, ভোটাধিকার থেকে বঞ্চিত হচ্ছে, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সর্বদিক থেকে মানুষ কেমন যেন বঞ্চিত হচ্ছে। এই দেশে কেন এখনো দুর্নীতি থাকবে, কেন চাঁদাবাজি থাকবে? এদেশে তো বিশ কোটি মানুষের বসবাস। আমি জানি যে একটা দেশের জনগণ হলো একটা দেশের সম্পদ, সেই জনগণকে কেন আমরা আজ আজ পর্যন্ত সম্পদে পরিণত করতে পারলাম না? এটা আমাদের ব্যর্থতা। তাই আমার পরবর্তী যেই সরকার আসবেন, যিনি প্রধানমন্ত্রী হবেন, তার কাছে আমার দায়ী, তার কাছে আমার দাবি থাকবে, আপনি এদেশের জনশক্তিকে প্রয়োগ ব্যবহার করুন। এদেশের জনশক্তিকে যদি আমরা ব্যবহার করতে পারতাম, এদেশে আমি মনে করি যে উন্নয়ন হতে বেশি একটা সময় লাগতো না। মালয়েশিয়া, সিঙ্গাপুর হওয়া সময়ের দাবি মাত্র। তাই আসুন আমরা এই দেশটাকে, এ দেশের মানুষকে সদ্ব্যবহার করি। এ দেশে এখনও অনেক সম্পদ আছে, এখনও অনেক জমি আছে, চাইলে এই দেশটাকে সোনায় সোহাগা করা আমি মনে করি বেশি একটা দূরের বিষয় না। তাই যারা আমাদেরকে ভোটের মাঠে বিভিন্ন প্রতিশ্রুতি দিবেন, কার প্রতিশ্রুতি আপনার পছন্দ হয়, কার প্রতিশ্রুতি আপনাকে ভালো লাগে, কাকে আপনি যোগ্য মনে করেন, সেরকম সৎ যোগ্য মানুষকে ভোট দিবেন। অযোগ্য মানুষকে ভোট দিয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না, কথাটা মনে রাখবেন। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।